ব্যাপারটা দেখুন এই মুহূর্তে পশ্চিম সারা ভারতবর্ষের মুসলমানরা একটু আতঙ্কে আছে আতঙ্কিত চিন্তিত যে তাদের ধর্মস্থান মসজিদ মাদ্রাসা ঈদগাহ যে সমস্তগুলো আছে অফ যেগুলো করেছে সেগুলো কেড়ে নেওয়ার জন্য অথবা ইউজারকে অমিট করে দিয়ে কেন্দ্র সরকার অপচেষ্টা চালাচ্ছে স্বাভাবিক স্বাভাবিকভাবে মানুষ এখন আতঙ্কে আছে সেই সময়ে সংশোধনী আইনের বিরোধিতার নাম করে যেভাবে স্টেজে ওই আপনাদের কথাই কি গান চালিয়েছে হ্যান করেছে টান করেছে নিত্য পরিবেশন করিয়েছে যে বিজেপি নিয়ে আসা আইনটা শকাত মূল্ সাহেব তৃণমূল ভালো হয়েছে খুশি হয়েছে ওই জন্য বিরোধিতার ব্যানারটা সামনে রাখলেও মোড়ের মধ্যে যেটা আছে সেটাকে সে নিত্য পরিবেশনের মাধ্যমে প্রকাশ করেছে বাংলার মানুষ জানুক বাংলার মানুষ দেখুক ক্যানিং এর মানুষ দেখুক যে চোদ্দ তারিখে যখন শান্তিপূর্ণভাবে ভাবে প্রোটেস্ট করতে যাচ্ছিল সেই সময় কিভাবে পুলিশ আক্রমণ করেছে তারপরে সোনপুর সবজি বাজারের পুলিশ অতি সক্রিয় সক্রিয় হয়ে কিভাবে করেছে কেমন মামলা দিয়েছে মানুষ দেখুক মানুষের জবাব দেবে মনে বিজেপির বিরোধিতা কোনোদিন করতে যাবে না কারণ এদের গলা পর্যন্ত হয়ে আছে ইডি সিবিআই এদেরকে নোটিশ দিয়ে রেখেছে যে কোনো সময় এদেরকে তুলে নিতে পারে সেই জন্য এরা এদের এদের কাজের মাধ্যমে দেখবেন বিজেপির কিভাবে সুবিধা হবে সেই চেষ্টা

আইনদাকে যাতে প্রত্যাহার করে সেই যেমন মাঠে ময়দানে লড়াই করে চাপ দিচ্ছি আইন সবাই গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আমি মামলা করছি ফলে বিজেপি চাপে পড়ছে এই চাপে না পড়ে সেই জন্য আমাকে দুর্বল করার জন্য এই শখাত সাহেবরা এই তৃণমূল্য অপচেষ্টা চালাচ্ছে ওই জন্য আমার নামে মিথ্যে পাঁচটা মামলা দিয়েছে দলীয় পতাকার প্রশ্নই আসছে না এখানে থাকলেও অসুবিধা নাই ভাঙড়ের মানুষরা দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে ভাঙড় থেকে যতটুকু মানুষ গিয়েছে ভয় দেখিয়ে প্রেশার দিয়ে নিয়ে গিয়েছে ক্যানিং থেকে লোক এসেছে হাড়োয়া থেকে লোক এসেছে মিনাখা থেকে লোক এসেছে জীবনতলা থেকে এসেছে সন্দেশ খালি থেকে লোক নিয়ে হচ্ছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মিটিং মিছিল যে কেউ যে কোনো জায়গায় করতে পারে শুধু দিল্লিকে করতে হবে যে বলছে তাকে বলবো তাহলে ভোটের সময় দিল্লিকে ভোটটা চাইবেন আর ভোটারদেরও বলবো ভোটের সময় যদি ভোট চাইতে আসে এই ধরনের নেতাগুলো তাদেরকে দিল্লিমুখী করিয়ে দেবেন কাশেম ভাজের কি বলেছে আরেম ভাজেনি কথা বলেছেন যে কোনো জায়গায় আন্দোলন যে কোনো জায়গায় মানুষ করতে পারবে হ্যাঁ শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী কথাটা বলেছেন সেটা কথাটা উনি ওনার বলবো তিনি রাজ্যের প্রধান হিসাবে কথা প্রত্যাহার করে নেওয়া দরকার আর যারা বলেছেন তাদের প্রত্যাহার করে নেওয়া দরকার ব্যাপারটা একটা আপনাদের বলি জ্বালাটা কোনখানে কেন বাংলায় আন্দোলন করতে আট বাংলায় আন্দোলন করলে মহারাষ্ট্র আন্দোলনের হলে ত্রিপুরা আন্দোলনের আন্দোলন হলে আসামের আন্দোলনের এবং বিজেপি চাপে পড়বে সারা সেন্ট্রাল সেইটা আজকাল আর আপনি যে বললেন ইমাম সম্মেলনে ওই ওই আট বছর দশ বছরের ছেলের কথা বলছে না হাফ প্যান্ট পরে যে বাচ্চাগুলো এসেছিল ইমামের কথা বলছে কাজ খুন ইমামের কথা বলছেন আপনারা আপনারা দেখেছেন তো দেখিয়েছেন তো ব্যাপারটা হচ্ছে ওটা মুখ্যমন্ত্রীকে ডেকে নিয়েছে অপমান করেছে কে ডেকে অপমান করেছে নেন তৃণমূল কংগ্রেসের যে নেতার সাথে যুক্ত আছে কিছু ইমামের নাম করে কিছু লোকজন বুঝছে সেইগুলো ছিল লোকজন হয়ে যাবে মমতা বান্ধীর নাম দেবো সব হয়ে যাবে অত সহজ নাকি ইমাম সাহেবরা সব বুঝতে পেরে গেছে যে আসল কে লড়াই করছে কমিউনিটির জন্য বাংলার জন্য আর কারা ধান্নাবাজি করছে ইমামরা বুঝতে পেরে গেছে না ইমামরা

বলুন যদি সত্যিকারে আপনার গলা পাঠিয়ে থাকেন সত্যিকারের অর্থে যদি আপনারা সংশোধনী আইন করতে চান তাহলে আপনাদের তিন একাধিক এমপি ভোট দেয়নি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ সেটা বলতে বলুন যে আপনি যে ওয়াকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে ভোট দিয়েছেন এটার প্রমাণ পাবলিক ডোমিনিয়ান এটা ওনাকে বলে রাখছি আমার আপনাকে বলছি উনি দিক তাহলে দুধকে দুধ পানিকে পানি হবে কারণ ভোটা সময় ইদার মাল উদার হয়ে যায়

রাজনীতি করি গণতান্ত্রিক যে আমাদের প্রক্রিয়া সেটাকে মান্যতা দিয়ে এবং কাউকে কোনো ভাষা দিয়ে টুকটি করে আমি রাজনীতি করি না আপনারা জানেন অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির যে সম্পর্ক ভাইবো না ছেলে নিয়ে অনেক বিস্তর তর্ক বিতর্ক হয় আমি কিন্তু সবসময় এটাকে আটকে আটকাই এবং ওইটুকু বলি কে কার ছেলে কে কার ভাইপো সেই নিয়ে আমার লড়াই নয় আমার লড়াইটা হচ্ছে মানুষের অধিকার পাচ্ছে কি পাচ্ছে না ক্ষমতায় আসার আগে দিয়ে দেওয়ার কথা বলেছিল এখন দিচ্ছে না কেন সম্পত্তি উদ্ধারের কথা বলছিল এখন উদ্ধার হয় না এই লড়াই সুতরাং একটা কথা বলতে পারি এই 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 ভিডিও আমি আপনাকে প্রমাণ দেখিয়ে সে রেকর্ড কাটিং করে পাবলিক ডোমিনে ছাড়ুন তাহলে বুঝতে পারবেন উনি গান করতে পারেন বলে ওনার আমার গানের প্রতি মানে একটু হিংসা নয় কিন্তু উনি একজন জনপ্রতিনিধি ওনার গান করার থেকে আগে দায়িত্ব নিতে হবে যে মানুষ যাতে ভালো কিভাবে থাকে আমি তো পাচ্ছি না ভাই আমি মিডিয়া বন্ধুদেরও বলবো যদি কিছু আওয়াজ তুলে থাকে বলুন না আমি ধন্যবাদ জানাবো আমি এটুকু ওয়ান ক্যামেরা বলছি ভাঙড়ের মানুষের নিয়ে যদি উনিগুলো আওয়াজ তুলে থাকেন আমি ওনাকে পার্সোনালি নয় প্রকাশ্যে আপনার আমাকে আবার ভিডিও দেখিয়ে বলুন এক্ষুনি আমি এখনই বলবো সায়নী ঘোষ মহাশয় এই কাণ্ড জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি কিন্তু দেখাতে হবে তো আর আমি তো অন্ধ নয় ভাই

এবং তিন রাজ্য থেকে এমপি পেসিফিক করে দিয়েছিলেন তিনজন রাজ্য থেকে এমপি ভোটাবড়িতে অংশগ্রহণ করেনি নিয়েছে এই এই যে ক্ষোভে তিনি বলেছেন তিনি নিজে যাবেন না অন্য কে যাবে না এ কথা বলেনি আর বলবেও না আর এ কথাও বলেনি যে পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করো পাঁচ তারিখের পরে আন্দোলন করবে কথা বলেনি ইনি বারবার বলছেন শান্তিপূর্ণ ভাবে আন্দোলন করবে আর কিছু বলার নেই বলে চালাচ্ছে পাবলিক পাবলিক ও বুঝতে পেরে গেছে এদের জবাব দেবে আমি গতকালকে বাঁকুড়ায় গিয়েছিলাম মানুষের মধ্যে যে ক্ষোভ দিল্লি গিয়ে আন্দোলনের কথা বলছে ভোট আসুক না ছাব্বিশ আসুক বুঝিয়ে দেবো শুধু বিজেপির ভয় দেখি আমাদের ভোটটা লুটে আর আমাদের বিরুদ্ধে কথা আমাদের কর্মস্থান চলে যাচ্ছে আমাদের মাজার মসজিদ চলে যাচ্ছে মাদ্রাসা চলে যাচ্ছে আর আমাদেরকে দিল্লি আন্দোলনের কথা বলছে ছাব্বিশে কি আসবে আমার দেখার দরকার নেই ভাইজান দশটা ভাইজান আমরা পাঠাবো কম করে সারা রাজ্যের মানুষ এটা মানে ম্যান সেট করে নিচ্ছে যারা কেন যাবো না কিন্তু তার আগে তো ক্লিয়ার করতে হবে ক্লিয়ার করতে হবে এই রাজ্যে আন্দোলন সংগঠিত হতে দিচ্ছে না এটাকে ক্লিয়ার করতে বলুন আপনি বলছেন দিল্লি কি আন্দোলন সংকট করবে মনে হয় আপনাদের প্রথম কথা বলি এই রাজ্যে যারা আন্দোলন করতে গেছে মিথ্যা মামলা দিয়েছে সেগুলো আগে তুলতে হবে তারপরে তো একসাথে আন্দোলন করবো তুমি এই রাজ্যে মিথ্যা মামলায় আন্দোলন করছে যারা আন্দোলন করছে তাদের আমি মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলে রাখবে আর আপনার সাথে আমি দিল্লিতে আন্দোলন করবো আমাকে বোকা পেয়ে গেছেন নাকি আর পুলিশকে লাগিয়ে তো দলটা চলছে গুন্নামস্তান কথা বলি পুলিশ নিরপেক্ষতা কাজ করুক চব্বিশ ঘন্টা এই রাজনৈতিক দলকে মানুষ ছেড়ে পালাবে মারধর করতে হবে না পুলিশ শুধু বলে দেবে আমি ভাই তোমাদের হয়ে দালালি করতে পারবো না তোমাদের হয় চাটি কাটি করতে পারবো না দেখবে তিন হলে নেতারা ঘরে বাইরে বেরোবে না অন্য জায়গায় ফলা